আধারিতে একা বসে আছি, মাথার ওপরে বিশাল এক আকাশ। আজকের গল্পটা সেই রাতের, এক গভীর ভাবনা আর এক অপ্রত্যাশিত সাক্ষাতের।
আর ঠিক তখনই চোখে পড়ল একটা তারা খসে পড়ছে। বাহ, দেখতে কি শান্ত, তাই না? যেন একটা কচ্ছপ ধীরে সুস্থে হেঁটে যাচ্ছে। কিন্তু এর পেছনের বিজ্ঞানটা ভাবলে মাথা ঘুরে যায়।
আচ্ছা, এই যে তারাটা ছুটছে, এটা কি আলোর গতিতে? মানে ভাবা যায়, প্রতি সেকেন্ডে প্রায় তিরিশ কোটি মিটার! এটা তো একটা অবিশ্বাস্য গতি। সত্যি কি কোনো বস্তু এই গতিতে ছুটতে পারে?
যতদূর জানি, আপেক্ষিকতার তত্ত্ব অনুযায়ী কোনো বস্তু আলোর গতিতে চললে তার ভর তো অসীম হয়ে যায়, আর সময় সময় তো একেবারে থেমে যায়। এসব মহাজাগতিক চিন্তা মাথায় এলেই সব কিছু কেমন যেন গুলিয়ে যায়।
তো এসব হাবিজাবি কথাই ভাবছিলাম অনেকক্ষণ ধরে, একটা প্লাস্টিকের চেয়ারে বসে ট্রেন প্ল্যাটফর্মের ওই নিস্তব্ধতার মধ্যে। চলুন, মহাবিশ্বের এই বিশাল চিন্তা থেকে এবার একটু মাটিতে নামা যাক, মানে ওই প্ল্যাটফর্মের বাস্তবতায় ফেরা যাক।
আর ঠিক সেই মুহূর্তে আমার এই একাকিত্ব, এই নিস্তব্ধতা সব ভেঙে গেল, কারণ দুজন অতিথি এলো।
সামনে এসে দাঁড়ালো দুটো ছেলে। একজনের বয়স হয়তো বারো, আরেকজনের তেরো হবে হয়তো। শরীরটা এতটাই শুকনো যে বুকের পাঁজরগুলো গোনা যাচ্ছে। জামাকাপড় বলতে যা ছিল তাও শতছিন্ন, জায়গা জায়গায় তালি দেওয়া। আমার কাছে এসে খুব খুব ভয়ে ভয়ে সংকোচ করে বলল, ভাইয়া, একটু পানি দেওয়া যাবে?
ওদের পানি দিলাম। এরপর শুরু হলো কথাবার্তা। আর কথায় কথায় আমি এমন একটা সাধারণ প্রশ্ন করে বসলাম যা ওদের আর আমার দুজনেরই মেয়েটা যেন ওলট পালট করে দিল।
আমি কিন্তু খুবই সাধারণভাবে জিজ্ঞেস করেছিলাম, তোমাদের বাড়ি কই? কিন্তু আমার প্রশ্নটা শুনে ওরা এমনভাবে আমার দিকে তাকালো, মনে হলো যেন আমি এই দুনিয়ার বাইরের কোনো প্রশ্ন করে ফেলেছি। সাদ নামের ছেলেটা খুব শান্ত গলায় উত্তর দিল, ভাইয়া, আমাদের আবার বাড়ি? বিশ্বাস করুন, এই একটা ছোট্ট বাক্য আমার পায়ের তলার মাটিটাকেই যেন সরিয়ে দিল।
আসলে আমি তখনও তখনও ওদের বাস্তবতাটা ঠিক বুঝে উঠতে পারিনি। তাই অন্য ছেলেটাকে, মানে লিটনকে আবার জিজ্ঞেস করলাম, আচ্ছা, এত রাতে যে বাইরে, বাবা মা কিছু বলে না? আমার এই কথাটা শুনে লিটন যা করল তা আরও অবাক করার মতো। ও হো হো করে হেসে উঠল। কি যে অদ্ভুত ছিল সেই হাসিটা!
পরে লিটনই সবটা খুলে বলল, ওদের বাবা মা নেই। সত্যি বলতে কারা তাদের বাবা মা সেটাও ওরা জানে না। অনেক দিন আগে এক বৃষ্টির দিনে লিটন চলন্ত ট্রেনে সাদকে একা একা কাঁদতে দেখে। ব্যাস, সেই থেকেই ওরা একসাথে, একজন আরেকজনের পরিবার।
ওদের গল্পটা শোনার পর আমার ভেতরটা কেমন যেন তোলপাড় হয়ে গেল। আমাদের মধ্যে একটা অদ্ভুত সংযোগ তৈরি হল, যার উষ্ণতা, জানেন, একশো টাকার একটা নোটের চেয়েও অনেক অনেক বেশি দামি ছিল।
কথা বলতে বলতে হঠাৎ খেয়াল করলাম লিটনের ওই শুকনো গাল বেয়ে টপ টপ করে পানি পড়ছে।
আমি ওকে জিজ্ঞাসা করলাম, কি রে, কাঁদছিস কেন? উত্তরে লিটন যা বলল সেটা হয়তো আমি কোনোদিনও ভুলতে পারব না। ও বলল, ভাইয়া, আমাদের সাথে তো কেউ কোনোদিন এত ভালো করে কথাই বলে না, সবাই তো দেখলেই দূর দূর করে তাড়িয়ে দেয়।
আমার তখন মনে হলো, আমি আস্তে করে জিজ্ঞেস করলাম, আচ্ছা, রাতে কিছু খাওয়া হয়েছে? ওরা মাথা নাড়ল, না। বলল সকালে নাকি একটা ডেনিস কুড়িয়ে পেয়েছিল, সেটাই খেয়েছে, ব্যাস, সারাদিনে এটুকুই।
আমার পকেটে তখন বেশি কিছু ছিল না, যা ছিল তাই দিয়ে ওদের জন্য এক প্লেট গরম খিচুড়ি কিনে আনলাম। ভাবুন তো, মাত্র একশো টাকার একটা খাবার, কিন্তু তার বিনিময়ে আমি যা পেলাম তা সত্যিই অমূল্য। খিচুড়িটা খাওয়ার পর আমি লিটনের মুখের দিকে তাকিয়েছিলাম। ওর মুখে যে হাসিটা ফুটে উঠেছিল, কি বলবো, স্নিগ্ধ, কোমল, একদম প্রাণবন্ত একটা প্রশান্তির হাসি। আমার মনে হয় পৃথিবীর কোনো দামি জিনিসও হয়তো ওই হাসির মতো সুন্দর নয়।
এরপর এরপর এলো বিদায় নেওয়ার পালা। আর সেই মুহূর্তটা এমন একটা মুহূর্ত ছিল যার রেশটা হয়তো আমার মনে সারা জীবন থেকে যাবে।
আমি ওদের বিদায় জানিয়ে দশ পা এগোইনি, ঠিক তখনই পেছন থেকে লিটন দৌড়ে এসে আমাকে একেবারে জড়িয়ে ধরল, আর তার একটু পরেই সাদো এসে যোগ দিল। লিটনের চোখ দুটো ভেজা, ভেজা চোখেই ও শুধু একটাই কথা বলল, ভাইয়া, আবার আসবেন কিন্তু। ওই কিন্তু শব্দটার মধ্যে যে কি পরিমাণ আকুতি মেশানো ছিল তা ভাষায় বোঝানো যাবে না।
আমি নিজেকে সামলে নিলাম। ওদেরকে আড়াল করে আমারও ডান চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল মাটিতে। আমি ওদের চোখের জল মুছে দিয়ে আর পেছন ফিরে তাকাইনি, সোজা হাঁটতে শুরু করলাম।
ফেরার পুরোটা পথে শুধু ওই দুটো মুখই আমার চোখের সামনে ভাসছিল। একটা ধুলোর ঝড় এসে হয়তো ওদের আমার চোখের সামনে থেকে আড়াল করে দিল, কিন্তু আমার স্মৃতি থেকে ওদেরকে সরাতে পারল না। হঠাৎ করে একটা সিএনজি তীব্র গতিতে শব্দ করে পাশ দিয়ে বেরিয়ে গেল, আর সাথে সাথেই বাতাসে বালি উড়ে একটা ধুলোর পর্দা তৈরি হল, আর চোখের পলকে সে পর্দার আড়ালে আমার সেই রাতের দুই অতিথি হারিয়ে গেল।
ওরা রয়ে গেল ঠিক সেখানেই, আলো আর অন্ধকারের ঠিক মাঝখানে।